জনাব মোহাম্মদ সিরাজ হোসেন টকন, সাথে রয়েছেন বাবু কিশোর কুমার রায়, ইউপি সদস্য।
আমার জীবনে দেখা সব থেকে বিচক্ষণ বুদ্ধিমান একজন মানুষ আমার মেজ ভাই। আমি তার কাছ থেকে অনেক কিছু শিখেছি এবং আমার মৃত্যুর আগ পর্যন্ত যেন তার কাছ থেকে শিখার সৌভাগ্য আমার মেলে। আপনারা আমার জন্য দোয়া করবেন। শ্রীপুর ইউনিয়নে আমি তোয়েব ভাইয়ের উদ্দেশ্যে বলতে চাই যে ভাই, আপনি বলছেন শ্রীপুরের মানুষ আমারে ভোট দিছে, আমি সবার আগে শ্রীপুরের মানুষের সেবা করব। আর আমি, আপনি হয়তো ভুলে গেছেন, আপনি আমি বলেছিলাম এই শ্রীপুরের মানুষ আমার কর্মী, আমার ভোটার নয়। তো যেখানে আমার কর্মী আছে সেখানে কেউ তো আমার ভোট দেয়নি, তারা দায়িত্ব পালন করেছে। তো তারা যখন দায়িত্ব পালন করেছে, আগামীতেও আমি বিশ্বাস করি, আমি কাউকে ছোট করতে চাই না, এখানে প্রত্যেকেই আমার ভোটার, প্রত্যেকে। আমরা শ্রীপুরে এসেছি শ্রীপুরের শ্রীরে খুঁজে বের করার জন্য। শ্রীপুরের শ্রীরে যদি আমরা খুঁজে বের করতে পারি, বাংলাদেশের যত মানুষ আছে শ্রীপুর থেকে ফিরে যেয়ে বলবে একটা উপজেলায় গিয়েছিলাম, নাম শ্রীপুর, শ্রীর মতোই সুন্দর। তাদের দায়িত্ব আগামী পাঁচ বছর আছে, আমি নিতে পারবো না, ইনাদেরকে নিতে হবে আগামী পাঁচ বছরের দায়িত্ব। এই শ্রীপুরের প্রতিটি মানুষ নেবে আমার আগামী পাঁচ বছরের দায়িত্ব, আমার সিদ্ধান্ত, আমার উপদেশটা এবং যত ধরনের আমার সহযোগিতা লাগে এই শ্রীপুরের মানুষ করবে। যদিও শ্রীখোল ইউনিয়নে আমার বাড়ি, শ্রীখোলের মানুষ তো আমার পাশে আছে, আমার প্রতিদ্বন্দ্বী ক্যান্ডিডেট তার বাড়ি কিন্তু আপনাদের মনে রাখতে হবে শ্রী শ্রীখোলেই। তো শ্রীখোলের মানুষ আমার পাশে ছিল ঠিক আছে, কিন্তু শ্রীপুরের মানুষ আমার সমস্ত কাজের সহযোগী ছিল। আর আগামী পাঁচ
সুস্বাস্থ্য কামনা করে আজকের এই সম্বর্ধনা অনুষ্ঠান ধৈর্যশীল, কারণ আজ আমরা
আমাদের প্রাণপ্রিয় নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান স্নেহের ছোট ভাই শরীয়তুল্লাহ রাজন এবং সম্মানিত
অনুষ্ঠানে আসলে অনেক সময় নিয়ে আসবা, অন্য কোনো প্রোগ্রাম রাখবা না ভাই, কারণ আমাদের দাবি তুমি আমাদের সবচেয়ে আগে চেয়ারম্যান, তারপরে সাতটা ইউনিয়নের চেয়ারম্যান। আমরা শ্রীপুরের মানুষ সবাই সংঘবদ্ধভাবে একজন ভোটার একজন কর্মী হয়ে তোমার নির্বাচনে আমরা সমস্ত অলিতে গলিতে যাইয়া বৃদ্ধ মানুষ যারা তারাও তোমার জন্য ভোট চাইছে। আমি অনেক বৃদ্ধ দেখেছি, প্রচন্ড গরম, যে গরমে তারা দাঁড়াতে
চাই। আমি ধন্যবাদ দিয়েই শুরু করতে চাই আমাদের এক নং ওয়ার্ডের মেম্বার সাহেব এবং ওই ওয়ার্ডের সমস্ত নেতৃবৃন্দ।
যেটা আমাদের প্রধান অতিথি মহোদয় বলেছেন যে আমি আপনাদের কাছে ভোট চাইতে যাব না। এই
শরীয়তুল্লাহ মিয়া রাজনের গণসংবর্ধনা অনুষ্ঠানে সম্মানিত সভাপতি উপস্থিত আছেন, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, উপস্থিত সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি জানাই আমার সশ্রদ্ধ নমস্কার।
আসছেন, সে রাজনীতি করে আসছে, সৎ বিচার করেন উনি, অন্যায়কে প্রশ্রয় দেয় না। তারই ছোট ভাই শরীয়ত।